রাত যত গভীর হয়, ততই কক্সবাজারের প্রধান সড়কটি অপরূপ সুন্দর রূপ নেয়। এই সেই কক্সবাজারের প্রধান সড়ক। কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বাজারঘাটা পর্যন্ত এই রাস্তাটি এখন একেবারে পুরোপুরি আধুনিকায়ন করা হয়েছে। ডিজিটাল বাংলাদেশের স্মার্ট রূপ নিচ্ছে এই কক্সবাজারের সড়কগুলো। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের প্রচেষ্টায় এই কক্সবাজারের প্রধান সড়কগুলো আধুনিকায়ন করেছে। এখন পুরোপুরি দৃশ্যমান এই প্রধান সড়ক। লাইটিংয়ে ভরা, আলোয় আলোকিত প্রধান সড়ক। সারি সারি গাছ, দুপাশে হাঁটার ওয়াকওয়ে, ওয়ান ওয়ে রাস্তা। এই প্রশস্ত রাস্তা একসময় আমরা ভুতুড়ে পরিবেশ দেখেছি। বর্তমানে এই রাস্তা আমরা এখন পুরোপুরি আলোয় আলোকিত দৃশ্যমান দেখতে পাচ্ছি। কক্সবাজারের অন্যতম প্রকল্প এই প্রধান সড়ক। বেশ কিছু মেগা প্রকল্পের মধ্যে এটি অন্যতম। এই এলাকা জুড়ে রয়েছে অসংখ্য অসংখ্য সারি সারি গাছপালা। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ এই উদ্যোগটি নিয়েছিল দীর্ঘ কয়েক বছর ধরে। আজ এই রাস্তার
সফলতা আমরাই
ভোগ করতে পারছি। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের আলীরজাহাল এলাকার দৃশ্যগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সাথে সংযুক্ত আছি tcn এর সাথে। আপনারা দেখতে পারবেন কেন্দ্রীয় বাস টার্মিনাল পর্যন্ত এলাকা জুড়ে রাস্তার চতুর্পাশে কি আছে কি নাই এসব আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের বিজিবি ক্যাম্প এলাকা। এই বিজিবি ক্যাম্প এলাকায় কিন্তু এখনো পর্যন্ত খুবই দৃশ্যমান সৌন্দর্যের অপরূপ দৃশ্যগুলো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রাতের আলোয় আলোকিত সড়ক যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। বিনোদনে ভরপুর এই কক্সবাজার। রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত, রয়েছে ঝর্ণা, পাথুরে বিচ। সাম্প্রতিক সময়ে তৈরি করা কক্সবাজারের বিশাল আকৃতির বিশাল এলাকা জুড়ে উদ্বোধন করা হয়েছে আইকনিক রেল স্টেশন, যা প্রধানমন্ত্রী স্বয়ং নিজেই কক্সবাজারে এসেই উদ্বোধন করেছেন। আগামী 1 ডিসেম্বর থেকে এই রাস্তায় ট্রেন যাতায়াত করবে। আর সেই রাস্তাগুলো এখন পুরোপুরি আমরা দৃশ্যমান। আপনারা আগের ভিডিওতে দেখেছেন সেই রাস্তাগুলোর দৃশ্য। আর এই রাস্তার পাশাপাশি বর্তমান আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটিও একটি মেগা প্রকল্পের অন্যতম, যা এখন পুরোপুরি দৃশ্যমান। এখন আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের বিজিবি ক্যাম্প পার হয়ে যে এলাকাটি রয়েছে সেটি একসময় আমরা আমগাছতলা নামে পরিচিত ছিল এই রাস্তাটি। এখন কিন্তু পুরোপুরি রাস্তা একেবারে সড়ক বাতি দিয়ে ঝলমল করছে। রাতে যেন এখন আর রাতের মতো লাগে না, এখন একেবারে দিনের আলোর চেয়েও পরিষ্কার স্পষ্ট আমরা পুরো রাস্তা দেখতে পাচ্ছি। লাইটের বাহারেই প্রধান সড়কগুলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানাতে পারেন আপনাদের মতামত। তবে কক্সবাজার দিন দিন কিন্তু আধুনিকায়ন হচ্ছে, যা বর্তমান সরকার প্রচেষ্টা চালাচ্ছে এই কক্সবাজার পর্যটন এলাকাটি কিভাবে পর্যটক বান্ধব করা যায়, কক্সবাজার বিশ্বের সাথে এখন তুলনা করা যায়। কক্সবাজারে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা বিশ্বের এরকম সমুদ্র সৈকত, এই বিশাল আকারের সমুদ্র সৈকত বিশ্বের আর কোথাও নেই, একমাত্র কক্সবাজারে রয়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এছাড়া কক্সবাজারে অসংখ্য অসংখ্য বিনোদনমূলক কেন্দ্র রয়েছে, যা পর্যটকদের হাতছানি দিয়ে ঢাকে প্রতিটি মুহূর্তে। কক্সবাজারে অগণিত দর্শনীয় স্থানগুলো আসলেই আনন্দ দেয়, তারই নমুনা আপনারা এই রাস্তাতেই দেখতে পাচ্ছেন। প্রধান সড়কটি এখন পুরোপুরি সড়ক বাতি দিয়ে আলোকিত, সেই দৃশ্যগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার এই দৃশ্যগুলো। তবে এখানে সড়ক বাতি, বিদ্যুৎ না থাকায় সড়ক বাতি একটু অন্ধকার হয়ে দেখা যাচ্ছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আর আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ থাকে আপনাদের দেখার উপরে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।